নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আজকে কবিতা পড়ব রামপ্রসাদ মুখোপাধ্যায়ের বৃষ্টি রমণীরা এই বইটি থেকে। বৃষ্টি রমণীরা, রামপ্রসাদ মুখোপাধ্যায়। বইটির প্রকাশক দিবারাত্রির কাব্য। প্রকাশ হয়েছিল জানুয়ারি 2022। প্রচ্ছদ ফয়সল অরফিয়াস। এই পত্রিকাটি, এই বইটির প্রচ্ছদ আপনারা দেখতে পাচ্ছেন, ফয়সল অরফিয়াস, প্রকাশক দিবারাত্রির কাব্য। এই ছিল বইটির সংক্ষিপ্ত পরিচয়। কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়, তার জন্ম 1953 সালের 17 মার্চ নবদ্বীপে মাতুলালয় মামার বাড়িতে। বাবা শচীন্দ্র কুমার মুখোপাধ্যায় ও মা অমিতা মুখোপাধ্যায়। তার পৈতৃক নিবাস নদিয়া জেলার গাংসারা মাঝের গ্রামে। অবসরপ্রাপ্ত রসায়ন বিজ্ঞানের শিক্ষক ইনি। এই ছিল কবির সংক্ষিপ্ত পরিচয়। এবার আমরা এই বইটি থেকে কয়েকটি কবিতা পড়ব। নতুন বই, খুব নতুন না হলেও 2022-এ প্রকাশিত, নতুনই বলা যায়। এই বইটি অনেক পাঠকের হাতে পৌঁছেছে এবং আরও অনেক পাঠকের হাতে নিকট ভবিষ্যতে অবশ্যই পৌঁছাবে। আমরা বইটি থেকে কয়েকটি কবিতা পাঠ করব, পরপর দুটো তিনটে কবিতা পাঠ করব। রামপ্রসাদ মুখোপাধ্যায়ের কবিতার একটা আভাস দেওয়ার উদ্দেশ্যে। প্রথম কবিতা নওল কিশোরী।
নওল কিশোরী সাদা ডানা মেলে স্বপ্নের ভেতরে ফিরে এলে। চারিদিকে এত ঢেউ, এত গান, পুঞ্জ পুঞ্জ ফেনা, স্বপ্নের ভিতরে তুমি উড়ে যাও কুসুম পোশাকে। রেণু রেণু আলো ঝরে পড়ে চন্দ্রকলায়, ঝুলন দোলায় দোলে নওল কিশোর। স্বপ্নের ভিতরে তুমি ফিরে এলে তুমুল আসঙ্গে, নিবিড় জড়ালে তুমি শিকড়ে পাতায়। খুব চেনা মুখ, তবু কোনো জন্মান্তরে একসাথে হেঁটে গেছি সাগর বেলায়। কিছুতে পড়ে না মনে খুঁড়ি মর্মমূল, অনামিল ঝরে পড়ে বকুল পারুল। স্বর্ণতনু ঝলসে ওঠে স্বর্ণ বালু তটে। উদ্যানে তমাল তালে পিয়ালে পঞ্চবটে হাওয়া এসে দিয়ে যায় দোলা, শিহরিত শ্যামতনু দোলে। আকাশে চন্দ্রভানু, প্রাকৃতে কানু, সে দোলায় এ বিপুল বিশ্ব কেঁপে ওঠে, সে দোলায় ফুটে ওঠে ব্রহ্মকমল। স্বপ্নময় ত্রিভুবন থই থই জল। জলের গহন থেকে ফিরে এলে নওল কিশোরী, পুঞ্জ পুঞ্জ ফেনা এই দেশে, কুয়াশা আলোয় স্বপ্ন সরণি পথে হেঁটে যাও প্রিয়ে। পরের কবিতাটি শ্যামলী মেয়েটি। শ্যামলী মেয়েটি পান পাতাটির মতো মুখ, বসে আছে শান্ত সন্ধ্যাটির পাশে সন্ধ্যা প্রদীপের দিকে চেয়ে। কানে আসে দূরাগত ট্রেনের হুইসেল, কেঁপে ওঠে কনীনিকা মৃদু পল্লব। শ্যামলী মেয়েটি আর তার সঙ্গোপন পূজা উপচার, কাশের বৈভব নিয়ে আকাশ দাঁড়ালো। শিউলি সকালে এসে সম্মুখে তাহার, কিভাবে ফেরাবে বলো, কেন সে ফেরাবে বলো তাকে? 23 বছর ব্যাপী সম্ভ্রান্ত এই আয়োজন নিবেদিত হলো অবশেষে। শ্যামলী মেয়েটি ভেসেছে প্লাবনে।
হৃদয়ে মননে তবু শান্ত পান পাতাটির মতো মুখ বসে আছে সন্ধ্যা প্রদীপের দিকে চেয়ে। দূরাগত ট্রেনের হুইসিলে কেঁপে ওঠে কনীনিকা চোখে। আমরা কবিতা পড়ছি রামপ্রসাদ মুখোপাধ্যায়ের বৃষ্টি রমণীরা এই বই থেকে। এর পরবর্তী কবিতাটির নাম অনন্য মূরতি। সারাদিন টুকরো হতে হতে শতধা ছিন্ন, হাজার দায়ভার কাঁধে নুব্জ ও ক্লান্ত ঘর্মাক্ত, তবু দাঁতে দাঁত চেপে সব কিছু যথাযথ, নিয়ম মাফিক যা কিছু দায়িত্ব কর্মধারা, আর খুব সঙ্গোপন অপেক্ষায় থাকা শবরীর মতো। রাত গহন হবে যবে, সে এসে দাঁড়াবে ধীর পায়ে, ছড়ানো টুকরোগুলো পরম যতনে তুলে এনে মুগ্ধ মমতায় গড়ে দেবে অনন্য মূরতি। পরবর্তী কবিতাটি সাগর বালিকারা। সমুদ্রবেলায় বালু নিয়ে খেলা, খেলাঘর, ঝাউবন পার হয়ে আসে তারা, সাগর বালিকা চুপি চুপি, বালুকা বেলায় নির্জন হাওয়ায় বর্ণালী ঝিনুক বিস্তার। জ্যোৎস্নার চাঁদ উঠে এলে জোয়ারের জল এসে ধুয়ে দেবে সব। তবু এই খেলাঘর, তবু এই বৈজয়ন্তী নিশান। সাগর বালিকারা আজও আসে, সমুদ্র সৈকত জুড়ে তাহাদের শব্দহীন মৃদু চলাফেরা। সমুদ্র সৈকত জুড়ে জীবনের মায়াময় ভাঙা আর গড়া। আপাতত আজকের মতো আর একটি কবিতা পড়ব। শূন্য ঘরে একা নতনেত্র নারী। শূন্য ঘরে বসে আছে বিষণ্ণ বালিকা, শয্যাপাশে নতনেত্র নীল, হাজার বৈভব ছড়ানো চৌদিকে, শূন্য ঘর তবু ফুল নেই, ফুলের সৌরভ নেই, মুছে গেছে কাজলের দাগ, বিষাদের নীরব রাগিনী বাজে বুকে।
কান্না নয়, গান, মৃদু। কমে আসা আলো ছুঁয়ে আছে তাকে, যেন সাদা থান মা ছুঁয়েছে, হিম হাত তুষার শীতল। শূন্য ঘরে শুধু এক খোলা আছে দক্ষিণ জানালা। যদি হাওয়া আসে, যদি কুহুরব ভেসে আসে আচম্বিতে, যদি ভরা কোটালের বানে দুকুল ছাপিয়ে উঠে আসে ঢেউ, উৎকর্ণ বসে আছে নতনেত্র নারী। বইটির নাম বৃষ্টি রমণীরা। যে কয়েকটি কবিতা পড়েছি প্রত্যেকটি কবিতাতেই নারী, রমণী, বালিকা, মা বা কাঙ্ক্ষিত জন, কাঙ্ক্ষিত কোনো মহিলা, ব্যক্তিগত কোনো মহিলা কবিতাটির মধ্যে ঘুরে ফিরে আসছে। কবিতাগুলোর মধ্যে আমি পরপর কয়েকটি কবিতা পড়লাম, পাঁচটি কবিতা পড়েছি। আচ্ছা, আর একটা কবিতা পড়া যাক, মন্দাকিনী। ওই নদী মন্দাকিনী, স্বচ্ছতোয়া দুকুল প্লাবিনী, চির ঐশ্বর্যময়ী ওই নদী, ছলছল সাংকেতিক হাতছানি তার, বলে আয়, ডুবের পিপাসা জাগে বুকে। এক পা এক পা যাই শিহরণ, এক পা এক পা যাই আকুলতা, পা পাতা জঙ্ঘা হাঁটু, ডুবে যায় নাভিমূল গলা। ওই নদী মন্দাকিনী, পুণ্যসলিলা ছুঁয়েছে চিবুক বুক, কণ্ঠ ছুঁয়েছে ঠোঁট কপাল কপোল, চক্ষুপল্লব ভ্রু, ভ্রু মধ্যে বিদ্যুতের শিখা, আলো পূর্ণ নিমজ্জন। অর্থাৎ যে বিবিধ রকমের নারীর প্রসঙ্গ এই বইটির সম্ভাব্য কবিতাগুলির মধ্যে আছে, তার আরেকটি প্রকার হচ্ছে নদী, এবং নদী এবং নারী কোথাও এক এবং অভিন্ন। এই বাকি কবিতাগুলো আমরা সব ক্রমে ক্রমে একটু একটু করে পড়ব। আরও কয়েকটি কবিতা পরবর্তী আরও কয়েকটি ভিডিওর মধ্যে আমরা ধরার চেষ্টা করব, যাতে আপনারা কয়েকজন তার কবিতা সম্পর্কে একটি ধারণা পেতে পারেন এবং তার কবিতার বই সংগ্রহে আগ্রহী হলে সেটা করতে পারেন। দিবারাত্রির কাব্য পত্রিকার সঙ্গে যোগাযোগ করলেই, সম্পাদক আফিফ ফুয়াদের সঙ্গে যোগাযোগ করলেই আপনারা এই বই অতি সহজেই সংগ্রহ করতে পারবেন বলে আমার ধারণা। জানি না, 2022-এ যেহেতু এই বইটি প্রকাশিত হয়েছে, প্রকাশকের কাছে এখনও পর্যন্ত অবিকৃত বই আছে কি না। নমস্কার।